সব কিছুতেই ঘাপলা থাকে। আমি যেই দেশে আসলে বসবাস করি, এখন সত্যি কথা বলি, দেশটাকে এখন আর ভালো লাগে না। আসলে যে পরিস্থিতির কথা আপনি বলছেন, এটা নিয়ে বলার কিছু নেই। চোখে পানি আসা ছাড়া বা কষ্ট পাওয়া ছাড়া আসলে এই ব্যাপারে আর কোনো কথা বলার নেই আসলে। আমার মনে হয় এক কথাতে আপনারা বুঝে যাবেন যে ঘটনাটা ঘটেছে, এটার পরে আর দেশকে ভালো লাগে না। দেশের প্রতি কোনো ভালোবাসাও নেই, ভালো লাগাও নেই এবং থাকারও কোনো ইচ্ছা নেই। খুব কষ্টের সাথে বলতে হচ্ছে কথাটা, কারণ একটাই, যেই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা এমন একটা জায়গায় যে প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে, সেখান থেকে দেশপ্রেম বলতে আর কিছু থাকে না। কারণ এত বড় একটা জিনিস, এই জিনিসটাকে এভাবে কেউ হ্যান্ডেল করে না আসলে। এটাকে অনেকভাবে অনেক দায়িত্ব নিয়ে হ্যান্ডেল করা উচিত ছিল। আমরা কেউই নিরাপদে নাই। আপনি বাসায় এখন ঘুমাবেন, আপনার উপরে এসে প্লেন পড়বে না, আপনি কি জানেন সেটা? অবশ্যই সবাই, যে কোনো কেউ। এটা শুধুমাত্র মানে বাচ্চারা কেন, আমরা নিজেরাও, আমাদের বাবা মা আছে, রাস্তাঘাটে গেলে কিছু হবে না, এই অটোরিকশার থেকে পড়ে যাবে না, গাড়ি এসে ধাক্কা দিবে না, বাস এসে ধাক্কা দিবে না, বা কিছু হবে না, এটার তো কোনো নিশ্চয়তা নেই। বা এই কোনো আন্দোলন হওয়া শুরু করলো, আন্দোলনের মধ্যে হঠাৎ করে মারামারি লেগে গেল, আশেপাশে মানুষরা ক্ষতিগ্রস্ত হলো, এটা তো কোনো নিরাপত্তা নেই। আর কোনো আশা নেই, আর কিছু বলতে চাই না আসলে। কোনো আশা নেই, কোনো দেশের প্রতি কোনো আশা, চাওয়া, ভরসা কিছুই নাই। কেমন দেশ চাই এটা গড়তে গেলেও আরো 20 বছর লাগবে আসলে, নতুন করে গড়তে গেলে। দেশের মানুষ তো একা পারে না কোনো কিছু, এটা সরকার অনেক বড় একটা ক্ষমতা রাখে। দেশকে চালাতে হলে সরকার অনেক বড় ক্ষমতা রাখে। এখন সরকার, নেক্সট সরকার সেটা কতটুকু পারবে এটা তারাই বলতে পারে। তবে আমার সেই ক্ষেত্রে কোনো রকম কোনো এক্সপেকটেশনস নাই। আলী মুভির চলছে এখন স্টার সিনেপ্লেক্স, সনিতে সব জায়গায় চলছে। ভালো রেসপন্স চলছে, যেহেতু এটা একটা ইমোশনাল গল্প, ভাই বোনের গল্প, সবাই দেখতে যাচ্ছে। আমি, ইরফান সাজ্জাদ, আরো অনেকে আছে। আমি হিউম্যান রাইটসের একটা ক্যারেক্টারে ছিলাম, অনেক ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার ওখানে। আমি কোনো বাধার মুখে পড়িনি, কারণ হচ্ছে কি এই মুভিটা দিয়ে আমার 4 বছর পরে আমি কাম ব্যাক করেছি। আমি সবার সাথে কাজ করতে আনন্দ পাই, সবার সাথেই, কারণ সবার সাথে কাজ করলে নতুন নতুন এক্সপেরিয়েন্স হবে, ভালো লাগবে। সবার কাছে এতটুকুই বলার যে আমরা এখন চাইলেই সবকিছু অনলাইনে হাতে মুঠায় পেয়ে পট করে যে কোনো কিছু খুব তাড়াতাড়ি শেয়ার করে দেই, জেনে না বুঝেই শেয়ার করে দেই। আগে আমরা নিজে যাচাই বাছাই করবো এই শেয়ারটা করা আমাদের জন্য কতটুকু উচিত হবে কি হবে না, তারপরে শেয়ারটা করা আমার মনে হয় ভালো হয় আর কি।
Thank you.
যেহেতু আমি বঙ্গবন্ধুরে ভালোবাসি, শেখ হাসিনা কি করছে সেটা দেখার ব্যাপার না। বঙ্গবন্ধুরে এদেশের এক সময় 7.5 কোটি মানুষ ভালোবাসতো, অনেকে বিএনপি করে, অনেকে জাতীয় পার্টি, বঙ্গবন্ধুরে ভালোবাসে। তাই আমি ভাবছিলাম যে বঙ্গবন্ধুর ব্যাপারে কোনো বিরোধিতা নাই, সেই বঙ্গবন্ধুর মাজারে আমি ফুল দিতে গেছিলাম শ্রদ্ধাঞ্জলি, সেখানে আমি গণপিটানের শিকার হয়েছি। তো যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করা হয় তাহলে দেশের স্বাধীনতাকে অস্বীকার করা হবে, বঙ্গবন্ধুকে অস্বীকার করলে এই বাংলাদেশকে অস্বীকার করা হবে, বঙ্গবন্ধুকে অস্বীকার করতে হলে এই মুক্তিযোদ্ধাকে অস্বীকার করা হবে। তাই আমি করি বঙ্গবন্ধুর ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নেই। বঙ্গবন্ধু কারণে আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারি, একটি স্বাধীন ভূখণ্ড পাইছি এইটা। এখন সব সংগঠনেই ভালো মন্দ আছে, আওয়ামী লীগও দুর্নীতিবাদ আছে, বিএনপিতেও আছে, জাতীয় পার্টি আছে, সবাই তো খারাপ না আওয়ামী লীগে, সবাই বিএনপির খারাপ না, সবাই জাতীয় পার্টির খারাপ না। তো আমি মনে করি যারা খারাপ তাদের বিচার হোক, গণহারে সবার বিচার হোক, এটা আমি চাই না। এটা তো আমি অবশ্যই চাই। তবে দেশের যে পরিস্থিতি এবং সাধারণ জনগণ আপনার প্রশ্ন করবেন, 100 জন প্রশ্ন করলে 80 জনই বলবে যে আমরা আগের সরকারই ভালো ছিল। তাই আমি চাই যে রাজনীতি শেষ বলতে কিছু নাই, আমি আশাবাদী আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এটা স্বাভাবিক, ওটাই স্বাভাবিক। কারণ এখানে আমি যেহেতু সাক্ষাৎকার করেছি, অনেকে আমার ফলো করতেছে, এখান থেকে আমি বাসায় ফেরত যাইতে পারি কিনা তাও সন্দেহ, কারণ আওয়ামী লীগ বললে মানুষ মারে। হ্যাঁ, তো আমার কথা হলো যে দুর্নীতি করে তার বিচার হওয়া উচিত, সে যে দলই করুক, এটা আমি মনে করি। সবাই সেটা আমি বিএনপিকে ঢালাওভাবে খারাপ বলবো না, জাতীয় পার্টিকেও বলবো না, জামাতকে বলবো না, আওয়ামী লীগকেও বলবো না, এবং সব দলই ভালো মন্দ আছে। আমি এটাইকে বলতে পারি যারা সচেতন ব্যক্তি রাজনীতি করে, এইভাবে যদি আজকে আওয়ামী লীগ বিএনপির মারে, বিএনপি জাতীয় পার্টি, তাহলে তো রাজনীতি হবে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে দুর্নীতিবাজ যে দেশের দোষের ক্ষতি করে তার বিচার হওয়া উচিত। হ্যাঁ, এবং মৌ আপা আছে যিনি আইন বিষয়ক সম্পাদক, যথেষ্ট শ্রম দিছে এবং আমিও নিজে শ্রম দিয়েছি। যেহেতু সাংগঠনিক সম্পাদকের কাজ সংগঠনের পুরা দায়িত্ব পালন করা, অ্যাওয়ার্ড পেয়ে তো কাজের স্পিড বাড়েই। এবং আপনারা জানেন আমি রাখে আল্লাহ মারেকে আমি দুইবার হার্ট স্ট্রোক করেছি। আর এর আগে আমি গত 15 আগস্ট, যাকে বলে 15 আগস্ট আমি ধানমন্ডি 32-এ গিয়েছিলাম, তখন আমি গণপিটনের শিকার হয়েছিলাম। সেটা অনেকেই সাক্ষাৎকার চাইছিলেন আপনি, আমি দেই নাই। তো ওইদিকে আর গেলাম না রাজনীতির দিক দিয়ে, হ্যাঁ, কারণ ওইভাবে আমি তারপরে গত 1 তারিখে আমি ব্রেন স্ট্রোক করেছিলাম এই অনুষ্ঠানের কারণে। এই অনুষ্ঠানে আমি স্পন্সর আনার জন্য আমি সেই গুলশানে যাই। আমারই বন্ধু ছোট ভাই লিটন আমাকে গুলশানে নামিয়ে দিয়ে আসে। তার আধা 10 মিনিট পরে আমি ব্রেন স্ট্রোক করে তখন আমাকে প্রায় রাত 1:30টার সময় আমার ছেলে সেখানে কেয়ার হাসপাতালে শ্যামলী ভর্তি করে এবং রাত 4টার সময় জ্ঞান ফেরত আসে। এবং তারপরে আমার ডাক্তার বলেছিল যে 6 মাসে ঘর থেকে না বেরোতে। আমার এক ডান হাত ডান পা প্যারালাইজের মতো হয়ে গেছিলো এবং মানুষের দোয়ায় আমি 10 দিনেই আমি হাঁটতে পারছি এবং আমি মোটামুটি এখন সুস্থ। যদি এখন আমার ডান হাত ডান পা আমি তেমন কি করতে পারি না। আর আপনারা অনেকে হয়তো দেখেন আমার ফেসবুকে ছবি টবি, ডাক্তার বলেছে কোনো পেন নেওয়া যাবে না। যত একটা মানুষ যখন হাসে, যখন সাংস্কৃতিক মনোভাবে ঢুকে যায়, তার কিন্তু মনের স্পৃহা বাড়ে এবং বসে থাকলে তো স্পৃহা থাকে না। সেই কারণে আমি আর সবসময়।